আপনি একটা রোডে যেই হাসপাতালগুলো আছে, যেমন হচ্ছে ন্যাশনাল হাসপাতাল, ম্যাক্স হাসপাতাল, city diagnostic centre, medical centre, মেট্রোপলিটন হাসপাতাল বা আরও এই রিলেটেড যে হাসপাতালগুলো আছে, এগুলাতে কিভাবে যাবেন আজকে এটার উপর বেস করে একটা ভিডিও বানাচ্ছি। স্বাগত জানাচ্ছি the off রাইডারের পক্ষ থেকে। আমি আছি এই মুহূর্তে কাজীর দেউড়ি মোড়ে। এখানে একটা চত্বর আছে, এই চত্বরটার নাম কি? ডক্টর জাকেরিয়া চৌধুরী চত্বর। আমি এই মুহূর্তে আমরা সচরাচর যেটাকে চিনি সার্কিট হাউস, Chattogram সার্কিট হাউসের সাথে লাগানো কাজীর দেউড়ি মোড়। আমরা এই কাজীর দেউড়ি মোড় থেকে যাত্রা শুরু করি। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, মানে এই আটটা রাস্তার মোড় বলা যায় যদি আমি উভয় পাশকে কাউন্ট করি। সো এখান থেকে কি গাড়ি পাবেন সেটা আগে একটু বলে নিই। এখান থেকে যদি কাজীর দেউড়ি মোড় থেকে যাত্রা শুরু করতে চান তাহলে আমার সামনে একটা 3 নাম্বার বাস আছে, যেটা Chattogram নিউ মার্কেট থেকে যাত্রা শুরু করে ওই যে আরেকটা 3 নাম্বার বাস আসতেছে। এখান থেকে একমাত্র লোকাল যদি ট্রান্সপোর্ট হিসাব করেন তাহলে আপনাকে 3 নাম্বার বাসে করে যেতে হবে অথবা রিক্সা নিয়ে যেতে হবে। যাত্রা শুরু করেছি কাজীর দেউড়ি মোড় থেকে, কাজীর দেউড়ি মোড় থেকে যাত্রা শুরু করেছি। আমার সামনেই হতে হাতের ডান পাশে হচ্ছে ভিআইপি টাওয়ার, অনেক বিশাল একটা শপিং মল ছিল Chattogram এর মধ্যে। যখন এম এ আজিজ স্টেডিয়ামে খেলা হতো এই টাওয়ারটাকে বারবারই দেখাইতো। সো সবাই চিনেন আশা করি। এটা হচ্ছে হাতের ডান পাশে ভিআইপি টাওয়ার। সো আমরা শুরু করেছি প্রথমে কাজীর দেউড়ি মোড় থেকে। কাজীর দেউড়ি মোড় থেকে যেভাবে এই হাসপাতালগুলোতে যাবেন সেটার একটা ডিটেলস জানাচ্ছি। আর ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার হচ্ছে আমার হাতের ডান পাশে, সেনা কল্যাণ কনভেনশন সেন্টার সবই। আর হাতের বাম পাশে যে রাস্তাটা যাচ্ছে সেটা হচ্ছে ওয়াসার মোড়। ওয়াসার মোড় হয়ে উঠবে আর কি, ওয়াসার মোড় যাবে এটা। আমরা যাত্রা শুরু করেছি, সোজাসুজি চলে যাচ্ছি। সামনে হচ্ছে আসবে ব্যাটারি গলির মোড়, ব্যাটারি গলি যেটাকে বলা হয়, ব্যাটারি গলি এক নামে পরিচিত Chattogram এর মধ্যে ব্যাটারি গলি। এটা হচ্ছে ব্যাটারি গলির রাস্তা, হাতের ডান পাশে যেখানে 3 নম্বর বাস দাঁড়ায় আছে, এই যে হাতের ডান পাশে হচ্ছে ব্যাটারি গলির রাস্তা, DI মাদ্রাসা ব্যাটারি গলি দামপাড়া। সো যদিও এটাকে দামপাড়া ধরে, বাট এটা ব্যাটারি গলি তো বললামই। আর সামনে সামনে যেটা আসতেছে সেটা হচ্ছে চট্টেশ্বরী মোড়। আর হাতের বাম পাশ দিয়ে বাগমনিরাম স্কুলে যেতে পারবেন, আর এটা দিয়েও মেন রোডে ওঠা যাবে। সো আমি এই মুহূর্তে চলে আসছি হচ্ছে চট্টেশ্বরী মোড়ে। এটা হচ্ছে চট্টেশ্বরী মোড়। যাচ্ছি হচ্ছে ইনিশিয়ালি যাব হচ্ছে ন্যাশনাল হসপিটাল চট্টেশ্বরী মোড়। এটা হচ্ছে চট্টেশ্বরী মোড়। হাতের ডান পাশে যদি যাই আমরা Chattogram এর মধ্যে সবচেয়ে বেশি প্রসিদ্ধ এলাকা চকবাজারে যেতে পারবো, Chattogram medical college hostel gate যেতে পারবো। সো আমরা প্রথমে যাব হচ্ছে ম্যাক্স হাসপাতাল। ম্যাক্সের সাথে আসবে হচ্ছে, সরি, ম্যাক্স প্রথমে আসবে হচ্ছে ন্যাশনাল হাসপাতাল, এরপরে হচ্ছে ম্যাক্স হাসপাতাল, এরপরে সিটি ডায়াগনস্টিক সেন্টার, মেট্রোপলিটন হাসপাতাল, মানে একটার পর একটা যেটাতে আসে সেটা আজকে দেখাবো। আপনারা চাইলে হচ্ছে 3 নাম্বার বাসটা হচ্ছে মুরাদপুর থেকে আসে, মুরাদপুর থেকেও আপনি 3 নাম্বার বাসে করে ন্যাশনাল হাসপাতালের সামনে নামতে পারবেন। আমরা প্রায় হচ্ছে ন্যাশনাল হাসপাতালের সামনে চলে আসছি। এটা হচ্ছে ন্যাশনাল হাসপাতালের জ্যাম, মেইন রোডের সাথে লাগানো, যদিও মেইন রোডের সাথে ন্যাশনাল হাসপাতাল। আমি চেষ্টা করি আমার ভিডিওটা লং না করার জন্য, ভিডিও লং হইলে ভালো লাগে না, আমার নিজেরই ভালো লাগে না, বাট যখন ইনফরমেশনগুলো আসলে দরকার পড়বে তখন ভিডিও অটোমেটিক্যালি লং হয়ে যায়, আর পাশাপাশি জ্যাম থাকলে লং হয়ে যায়। এই যে আমার হাতের সামনে, হাতের মানে আমার সামনে হাতের বাম পাশে হচ্ছে ন্যাশনাল হাসপাতাল, national hospital Chattogram and Sigma lab limited. এটা হচ্ছে হাতের বাম পাশে হচ্ছে ন্যাশনাল হাসপাতাল, এই যে ন্যাশনাল হাসপাতাল। তো ন্যাশনাল হাসপাতালের পরপরে কিন্তু একদম আপনার ম্যাক্স হাসপাতাল, ম্যাক্স হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, এটা হাতের বাম পাশে আর এটা হাতের ডান পাশে। এটা হচ্ছে ম্যাক্স হাসপাতাল, ম্যাক্স হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। এটা মোটামুটিভাবে একটু মানে সবাই জানে এই হাসপাতাল কি কারণে এত নাম করা, এটা আর বলছি না। সো আমরা ম্যাক্স হাসপাতাল এবং হচ্ছে ন্যাশনাল হাসপাতাল দুইটাই ক্রস করে চলে আসছি। এরপরে আসবে হচ্ছে Chattogram এর মধ্যে আরেকটা সুন্দর মসজিদ, যেটা মেহেদিবাগ মসজিদ বলা হয়, আমরা মেহেদিবাগ মসজিদ নামে চিনি, সেটাই আমার সামনে আসতেছে। এই যে, এই যে, এই যে আমার হাতের বাম পাশে, আমার হাতের বাম পাশে এই যে মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ। এখানে মানে শান্তি লাগে আসলে মসজিদে, আসলে সব জায়গায় শান্তি লাগে নামাজ পড়ে, মেহেদিবাগ মসজিদ এটা। সো সামনে আসতেছে হচ্ছে গোলপাহাড় মোড়। আমার অলরেডি দুইটা হাসপাতাল শেষ, মানে একটা রোডে আর কি, যেটা বলছিলাম। আর অনেকেই বলে যে আমিরবাগ আবাসিক যাব, আমিরবাগ আবাসিকটা কোন দিকে সেটা একটু দেখাই। আমার হাতের ডান পাশে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন ভিতরে, এটা হচ্ছে আমিরবাগ আবাসিক। এই রোডটা দিয়ে হচ্ছে আমিরবাগ আবাসিক যাবে, আমিরবাগ আবাসিক এলাকা। এই যে সো আমি গোলপাহাড় মোড়ে চলে আসছি। হাতের বাম পাশ দিয়ে রোডে হচ্ছে Chittagong শিল্পকলা একাডেমিতে যেতে পারবেন। আর এই মুহূর্তে হচ্ছে Chittagong মেট্রোপলিটন ডায়াগনস্টিক সেন্টার আছে এখানে। তারপর হচ্ছে এখানে এই যে মেট্রো ডায়াগনস্টিক সেন্টার হাতের ডান পাশে, দুটাই সামনাসামনি। আর এখানে অজস্র আসলে ডায়াগনস্টিক সেন্টার আছে, কেননা হাতের ডান পাশে একটু সামনে গেলে হচ্ছে প্রবর্তক মোড়, প্রবর্তক মোড়ের সাথে হচ্ছে Chittagong মেডিকেল কলেজ হাসপাতাল। এই বড় বড় ভবনগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো Chittagong মেডিকেল কলেজ হাসপাতালের ভবন দেখা যাচ্ছে আসলে। সো এই জায়গায় আসলে এটা গোলপাহাড় মোড়। গোলপাহাড় মোড়ে হাতের বাম পাশ দিয়ে গেলে আমরা মেডিকেল সেন্টার এবং হচ্ছে Chittagong মেট্রোপলিটন হাসপাতালে যেতে পারবো। সো চলেন আমরা, আর ওই যে সিএসসিআর হচ্ছে হাতের ডান পাশে, সিএসসিআরও হাতের ডান পাশে। আর এই যে আমরা, আচ্ছা অনেকে বলে যে এখানে একটা বিষয় আছে, রবি এবং এয়ারটেলের কাস্টমার কেয়ার কোন দিকে? এটা হচ্ছে রবি এবং এয়ারটেলের কাস্টমার কেয়ার গোলপাহাড় মোড়ে আসছে। তো চলেন, হাতের বাম পাশ দিয়ে যাত্রা শুরু করেছে আমরা, এটা দিয়ে হচ্ছে মেইন রোডে উঠবো, মানে যেটা মূল সড়ক, প্রধান সড়ক, সেটাতে উঠবো। আর মেট্রোপলিটনের নতুন একটা ভবন বিল্ডিং করেছে Chittagong মেট্রোপলিটন ডায়াগনস্টিক সেন্টার নামে। এই যে এটা Chittagong মেট্রোপলিটন ডায়াগনস্টিক সেন্টার এটা। এরপরে হচ্ছে হাতের ডান পাশে এটা বরাবর হচ্ছে রয়্যাল হাসপাতাল প্রাইভেট লিমিটেড আর মেট্রোপলিটন হাসপাতাল দুইটা একসাথেই আছে পাশাপাশি। আর এটার অপোজিটে হচ্ছে মেডিকেল সেন্টার, এই যে মেডিকেল সেন্টার হাতের ডান পাশে। আর এটা হচ্ছে প্রিমিয়ার ইউনিভার্সিটি, এই যে মেডিকেল সেন্টার। সো এই হলো হচ্ছে একটা ভিডিওতে আপনার যে সমস্ত হাসপাতালগুলোতে, বিশেষ করে আমি যেটা শুরু করেছিলাম প্রবর্তক মোড় থেকে, এখন আছে জিইসির মোড়ে। প্রবর্তক মোড় থেকে যাত্রা শুরু করেছি। আপনারা যারা যেতে চান আসলে তারা জিইসির মোড় থেকে আসতে পারবেন, অথবা আপনারা 2 নম্বর গেট থেকেও আসতে পারবেন, মুরাদপুর থেকে আসতে পারবেন, নিউ মার্কেট থেকেও আসতে পারবেন। সো তো যারা জিইসির মোড় থেকে যেতে চান তারা হেঁটে যেতে পারবেন, আর যারা প্রবর্তক মোড় থেকে আসবেন তারা 3 নম্বর বাসে করে আসবেন। যারা 2 নম্বর গেট থেকে আসবেন তারা প্রবর্তক মোড় পর্যন্ত আসবেন মাহিন্দ্রা করে, এরপরে পায়ে হেঁটে চলে আসতে পারবেন। আর যারা মুরাদপুর থেকে আসবেন তারা 3 নম্বর বাসে করে সোজাসুজি চলে আসতে পারবেন হচ্ছে এই সমস্ত হাসপাতালে। আশা করি আপনাদের ভিডিও উপকার আসবে। যদি উপকারে আসে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। And thanks from the yes Oft Rider.